তো আমরা আজকে দেখলাম মহাসড়কে যে বাঁকগুলো আছে বিশাল বড়, সেখানে আমরা কিভাবে একেবারে স্টিয়ারিং হুইল স্মুথলি ভাবে ঘুরাতে পারি সেটা আজকে শিখিয়ে দিলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা আগামীকাল ইনশাল্লাহ মহাসড়কে যাব, জামিল, আমি, তারপরে শফিকুল। সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমাদের সাথে জামিল আছে। আমরা মহাসড়কে যাওয়ার আগে জামিলকে আরও কিছু টেস্ট দিচ্ছি, যেগুলো হবে গিয়ার শিফটিং এবং জ্যামে পড়লে যে হঠাৎ কী করে গাড়ি চালাতে হয়, ব্রেক করতে হয়, এগুলো আমরা শিখিয়ে দেবো। হ্যাঁ, স্পিড বাড়াও বাড়াও বাড়াও, তিনে দাও, সুন্দর, ডান বাম একসাথে। এই অবস্থায় বাম পা যতটুকু ছাড়বা ডান পা ততটুকু যাতাই বেড়ে তো জানোই। স্পিড বাড়াও, সমস্যা নেই, রানিংয়ে না রানিংয়ে ঘুরিয়ে দিবা। যাও রানিংয়ে ঘুরে যাও, রানিংয়ে ঘুরে যাও।
ইউটার্নে রানিং এ ঘুরাইতে
হ্যাঁ, তোমার এই স্টিয়ারিং কারণে আমার কাছে পছন্দ হয় না হঠাৎ করে। যাও, তোমার প্রয়োজন অনুযায়ী ঘুরে দিচ্ছি, ক্লাস করো, যাও সোজা যাও, প্রয়োজন অনুযায়ী ঘুরে ঘুরেতে সোজা করো, নগদ দৌড়াও, চালাও, দৌড় দৌড় দৌড়, সেকেন্ডে এক সেকেন্ডে দেরি করা যেত না। মেন হাইওয়েতে গেলে কোনো দেরি করা যেত না। রানিংয়ে ঘুরাও, দৌড় দৌড় দৌড়, সেকেন্ডে চালাও গাড়ি, সেকেন্ডে সেকেন্ডে চালাও, স্পিড বাড়াও, তোলো তোলো। কারণ হাইওয়েতে দেরি করার কোনো সুযোগ নেই। গিয়ার ফেলাইলে তুমি যে গিয়ার ফেলাইলে আবার স্পিড বাড়াইবে আস্তে আস্তে, কোনো সুযোগ নাই। ক্লাচ আস্তে আস্তে সিস্টেম ঘুরাইতে থাকো, হ্যাঁ তখন সহজ হয়ে যাবো, ঘুরাইতে থাকো। রানিংয়ে ডান বাম এক লগে ক্লাচ, আবার চালাও, প্রয়োজন মতো ঘুরাও, হ্যাঁ ঘুরাও, হ্যাঁ স্মুথলি ভাবে চালাও চালাও, কোনো সমস্যা নেই। ডান বাম এক লগে চালাও, ধৈর্য ধরে এদিকে চাই খাও, যাও, তোমার দাও, তোমার গাড়িটা কোনটা দিতেছে মুখটা, হ্যাঁ হ্যাঁ, এই যে জায়গাটা হয়ে পড়ছে রানিং এ, আর কোনো ক্লাস নেই, গাড়ি চালাইলো আইসে চালাইলো কেমনে? ক্লাস নাই কোনো, গাড়ি ঘুরানো রাস্তা শান্তি, তাহলে ক্লাস নেই, ক্লাস কবে যাবা, ক্লাস নেই। এই যে আবার উল্টা পাল্টা কাম করে লাইছো। ধৈর্য ধরতে হইব, ধৈর্য, হ্যাঁ হ্যাঁ ধৈর্য ধরতে হইব, অপেক্ষা করো, ধৈর্য ধরো, গাড়ি ঘুরার সময় দাও, যাও।
এক জি উস্তাদ, একটা হয়েছে এইবারে।
তুমি দেখবা তোমার গাড়িটা ঘুরতেছে, যায় এটা কতটুকু সময় নিয়ে ঘুরতেছে, যাও, এটা অনেক গুরুত্বপূর্ণ জিনিস, যাও, অপেক্ষা করো অপেক্ষা করো অপেক্ষা করো, হ্যাঁ যাও, আবার ঘুরাও রানিংয়ে, অপেক্ষা করো অপেক্ষা করো অপেক্ষা করো, অপেক্ষা করলে শুরু হয়ে যাবে, ধৈর্য ধরতে হইব, যাও। তো আমরা হাইওয়েতে যে বড় মোড়গুলো আছে এগুলাতে কিভাবে রানিং অবস্থায় গাড়ি ঘুরানো যায়, হ্যাঁ ঘুরাও, অন দিয়ে দিয়ে ক্লাস করে ব্রেক, হ্যাঁ, এটা কি করলাম? এই যে বেশি মশলা দিয়ে লাইলা, ধরে ধরলাম না, ঘুরাও, দাও দাও দাও, সুন্দর নগদ নগদ চালাই দাও। সেকেন্ডে চলবো, সেকেন্ডে তো অনেক চলে যাবো, আরো চলে যাবো আরো আগে। তোমার তো বেশি নগদ মেরে দিব মেন রোডের মধ্যে,
আরো স্পিড।
আরো তাড়াতাড়ি
এই সময় যেমন চালাচ্ছি এমনি।
ঘুরাও, অপেক্ষা করো, ধৈর্য ধরো, স্পিড বাড়াও, সমস্যা নেই, এমনি ধরে স্টিয়ারিং ধরে ধরে স্পিড বাড়াও, বাড়াও বাড়াও, কোনো সমস্যা নেই, বাড়াও বাড়াও। হ্যাঁ দিকে যেতেছো কে? হ্যাঁ দেখ গেল, একটু গাড় প্রয়োজনে গাড় ঘুরাইবা, কোনো সমস্যা নেই, প্রয়োজনে গাড় এমনি ঘুরাইবা, কারণ তোমার তো এই ডান শোল্ডার বাম শোল্ডারের দিকে গাড় ঘুরাইতে দিব।
গাড়ি স্যার।
ঘুরাও ঘুরাও, ঠিক ঘুরাও, আস্তে আস্তে এতটুকু ঘুরে রাখো, আপাতত এতটুকু ঘুরে ধৈর্য ধরো। আর একবার আপনি ঘুরাই না দিয়া সুন্দর মতো স্মুথলি, এই যে এমনি এমনি সোজা করছো, যাও যাও যাও, এই যে এমনি স্মুথলি ঘুরে এই যে আর আস্তে আস্তে, বুঝছো?
জি জি জি।
হ্যাঁ ঘুরছে না গাড়ি সোজা হইলে চালো, রানিং এ রানিং এ সেকেন্ডে চালো, কিনে দাও, সুন্দর রানিং এ নগদ সেকেন্ডে সেকেন্ডে সুন্দর, ক্লাস নাই,
খেলা ছাড়া।
ক্লাস নাই। হ্যাঁ ধৈর্য ধরো, ধৈর্য ধরো, দেখো তুমি খেয়াল করে দাও, আগে এটা লাগবে না, না লাগবে, ধৈর্য ধরো।
জি।
এমন অধৈর্য হলে তো হইতো না। দেখছো গাড়ি খুঁজে যাবে সামনে সামনে জায়গাতে হয়ে বলছে, এই কারণে তোমার ধৈর্য ধরতে হইব।
জায়গা।
সেটা একটু বুঝাইতে পারলাম, ক্লাস করো, ডাক্তারকে কিছু দিয়ে ঘুরে দাও, ধৈর্য ধরো, রানিং নাও, গাড়ি রানিং নাও রে, গাড়ি তোমার ব্রেক করার প্রয়োজন নাই, স্লো করার প্রয়োজন নাই, এক ধরাই এক ধরাই তুমি যাবে গা। ক্লাস করো, তোমার আমরা উল্টা ঘুরবো, উল্টা ঘুরে দিবি। হ্যাঁ
কি সরি স্যার, ভুল হয়ে গেছে।
না না, তো কি কারণে এত কিছু করলাম? বেল তো ঠিক না, চালাও
কোন বাবা তো একদিন পাইছি না আর কি
একই তো, আবার উল্টা পাও কি? যাও চালাও চালাও, এবার রানিং এ হালকা, হ্যাঁ ঘুরাও, ধৈর্য ধরো, ধৈর্য ধরে বয়ে থাও, ধৈর্য ধরে বয়ে থাও,
মাথা শুদ্ধ
ক্লাস করা প্রয়োজন, ক্লাস করো, এদিকে এদিকে পারে হয়, এগুলোই তো ধৈর্য ধরে ধরে শিখতে হইব। অনেক বড় বড় মরাই বড় আর এক নাও থাকবো 40, 50, 60, 70, 80। হ্যাঁ
দুই দিছি।
রানিং এ নগদ চালাই দিয়ে দেবো, তুমি যে গিয়ে দাও মেন রোডে নগদ চালাই দাও, চালাই দাও, যাতে দাও, ডান পায়ে বাম্পার ছাড়াও, সেকেন্ডে গুড ঘুরাও, দেরি করা যাবে না, তুমি যে গিয়ারে দাও তোমার গাড়ি নগদ চালাই দেবো, ঘুরাও। তুমি তো বুঝতেই আছো আমার গাড়িটা কতটুকু নেওয়া লাগবো নাকি?
জি।
বাইরে বাইরে কারো একটু কারো, হ্যাঁ অপেক্ষা করো, ধৈর্য ধরো, ধৈর্য ধরো, ধৈর্য ধরো, দেখছো কেন সোজা করো? তোমার আমি, তুমি ধৈর্যটা কেন ধরতে পারতেছো না? গাড়ি ঘুরাও, গাড়ি ঘুরাও। হ্যাঁ, ধৈর্য ধরে বসে থাকো, একদম ধৈর্য ধরে বসো। প্রয়োজন হয়েছে একটু ঘুরাও, তবে আবার ধৈর্য ধরে বসো, স্টিয়ারিং হুইল সোজা করো, আবার ঘুরাও। হ্যাঁ, আস্তে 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 আস্তে, হ্যাঁ, এমনি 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 না, একদম স্মুথলি। হ্যাঁ, ক্লাচ করো, প্রয়োজন হইলে। হ্যাঁ, এসে গাড়ি সোজা হয়েছে, সোজা করে চালাও, নগদ সেকেন্ডে দেন যত বাম্পার ছাড়ো। গুড, এটা 100 100। আবার ক্লাচ, হ্যাঁ, ঘুরাও, ধৈর্য ধরো, স্পিড দরকার, আবার সেকেন্ডে চালাও, সেকেন্ডে চালাইবা, সেকেন্ড, কারণ হাইওয়েতে তোমার কোনো সুযোগ দিবে না। হ্যাঁ, সেকেন্ডে চালাও, গুড, ক্লাচ করো, ঘুরাও, একবারে না, কিন্তু একটা স্পিডে, এই যে না এমনি স্পিডে ঘুরে দিয়ে থাকবা,
ও।
মানে এই যে এমনি আস্তে আস্তে ঘুরে যেতে থাকবা, এমনি আটকা না দিয়া এমনি আস্তে আস্তে ঘুরে যেতে থাকবা। আমার গাড়ি চালানোর মজা পাইছো, মেন মজা বা? হ্যাঁ, আরো ভালো লাগতেছে না? এটাই ক্লাসটা বাড়া দাও, হ্যাঁ, ক্লাসটা বাড়া দাও, ক্লাসটা বাড়া দাও, চলো ব্রেকের দিকে বাড়াও না, অবশ্যই তুমি ব্রেকের দিকে বাড়াও না, যখন ক্লাসটা বাড়া দিবে ব্রেকের দিকে বাড়াও না, ঠিক হয়েছে, ঘুরাও, বাস, আবার ব্রেক করো, ব্রেক করে সুন্দর মতো ব্রেক করে দাও, ব্রেক করে নিউট্রাল করে দাও।
উস্তাদ।